হ্যালো স্টুডেন্ট, চলে এসেছি আমি লাইভ ক্লাসে। তোমাদের ক্লাস সেভেন সপ্তম শ্রেণী গণিত রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থার্ড ইউনিট টেস্ট দু হাজার পঁচিশ। আজকে পনেরো নম্বর স্কুল তোমাদের করাবো। আমরা বড় প্রশ্ন ক্লাস করাচ্ছি, পনেরো নম্বর স্কুল থেকে বড় প্রশ্নগুলো করাবো। তোমাদের এই স্কুল থেকে পনেরো নম্বর স্কুল থেকে একের এবং দুইয়ের এই প্রশ্নগুলো হয়ে গেছে, তোমাদের ক্লাস দেওয়া হয়ে গেছে। যারা দেখোনি তোমরা আগের ক্লাসগুলো দেখবা, তোমাদের ক্লাস দেওয়া হয়ে গেছে। পনেরো নম্বরের স্কুলে যে বড় প্রশ্নগুলো আছে, তিন থেকে শুরু বড় প্রশ্নগুলো। তো দেখো তিনের একের প্রশ্নটা, তিনের একের প্রশ্নটা বইয়ের অঙ্ক আছে, পূর্ণবর্গ প্রকাশ খুব সহজে হয়ে যাবে। বইতে কোথায় আছে তোমরা চলে যাবা পেজ নাম্বার একশো ছাপ্পান্ন পাতায় দেখবা নয়ের দুই নম্বর অঙ্কটা আছে, তারপরে তিনের দুই নম্বর অঙ্কটা, এটাও তোমরা বই থেকে পাবা। তোমরা চলে যাবা পেজ নাম্বার একশো একষট্টি পাতার তিনের তিন নম্বরটা দেখবা, বইয়েরই অঙ্ক। বইয়ের বাইরের অঙ্ক আমরা করাচ্ছি, বইয়ের অঙ্কগুলো তোমরা পারবা, আমি বলে দিচ্ছি কোথায় পাবা। এরকম তিনের তিন নম্বর অঙ্কটা, এই যে তিনের তিনটা, এই অঙ্কটা বই থেকেই আছে। তোমাদের এটা যেতে হবে পেজ নাম্বার দুশো আঠাশ পাতার দেখবা একের কুড়ি তেইশ, মানে তেইশ নাম্বার যে অঙ্কটা আছে, ঠিক আছে। এই যে এক্স দশ, আবার এক্স কুড়ি, আবার তিন আছে তেইশ, আর তিনের চার নম্বরটা, এই অঙ্কটা তোমরা বই থেকে পাবা। তোমরা চলে যাবা পেজ নাম্বার দুশো তেষট্টি পেজে দেখবা একের নয় নম্বর অঙ্কটা আছে। পাঁচ নম্বর অঙ্কটা এটাও বই থেকে পাবা, পাঁচের অঙ্কটাও। তো পাঁচের অঙ্কটা তোমরা পেয়ে যাবা পেজ নাম্বার দুশো পঁয়ষট্টি পেজে, তোমরা দেখবা চার নম্বর যে অঙ্কটা আছে। ওকে, আচ্ছা আমরা করাবো তোমাদের এই ছয় নম্বর অঙ্কটা করাবো। দেখো ছয়ের অঙ্কটা সূচকের অঙ্ক আছে, ছয়ের অঙ্কটা খুব সহজে হয়ে যাবে আমাদের।
এখানে তিনের ছয় নম্বর অঙ্কটা দেখো, প্রমাণ করতে বলেছে, এটা সমান সমান চার দেখাতে বলেছে, মানে two to the power two to the power five আছে, দুইয়ের পাওয়ারে পাঁচ গুণিত দুইয়ের পাওয়ারে সেভেন, আর এখানে আছে দুইয়ের পাওয়ারে পাঁচ আবার পাওয়ারে দুই আছে, চার দেখাতে হবে। দেখো কীভাবে চার দেখিয়ে দেবো আমরা সহজেই। তো তোমরা এভাবে করো, দুইয়ের পাওয়ারে পাঁচ, দুইয়ের পাওয়ারে সাত। এখানে দেখো এই যে দুইটা আছে না, এই যে পাঁচ পাওয়ার আর দুই পাওয়ার, এই দুটো পাওয়ার গুণ করে নেবা। তা পাঁচ দিয়ে কত যাবে দশ, দুইয়ের পাওয়ারে দশ। এখন দেখো কাটাকাটি করো, যেরকম এই যে দুইয়ের পাওয়ারে সেভেন আর দুইয়ের পাওয়ারে দশ কাটো। এবার এখানে দুই রেখে দাও, যেখানে বেশি থাকবে পাওয়ারটা, তাহলে এখানে দুইয়ের পাওয়ারে কত থাকবে, এই যে দশ থেকে সাত বিয়োগ করো, মানে পাওয়ারগুলো বিয়োগ করে দিবা, তা দশ থেকে সাত বিয়োগ করে তিন হবে, দুইয়ের পাওয়ারে তিন। এভাবে কাটাকাটি করতে পারবা মূল সংখ্যা যদি সমান থাকে। আবার দেখো এটা, এই যে দুই দুই মূল সংখ্যা সমান, তো এটার সঙ্গে এটা যদি কাটো তাহলে এখানে পাঁচ আছে পাওয়ার তিন, তাহলে দুইয়ের পাওয়ার কত হবে, পাঁচ থেকে তিন বিয়োগ করো, তো এটা হবে দুই। তাহলে আমাদের হয়ে গেল দুইয়ের পাওয়ারে দুই, দুইয়ের পাওয়ারে দুই বলতে দুই ইন্টু দুই। রীতা, হুম রীতা চ্যাটার্জি, ইয়াস রীতা বরতা, যাই হোক রীতা বলছি, রীতা চ্যাটার্জি। হুম সবাই জয়েন হয়ে যাও লাইভ ক্লাসে এবং শেয়ার করে দাও ক্লাসগুলো, তোমাদের বন্ধু বান্ধবীর কাছে ক্লাসগুলো শেয়ার করে দাও। দুইয়ের স্কোয়ার দুই দুই গুণ করে এটা দেখো চার হয়ে যাবে। তাহলে এই ছিল আমাদের তিনের ছয় নম্বর অঙ্কটা। এরপরে আমরা চারের অঙ্কগুলো দেখে নেব। চারের চারের এক নাম্বারটা, আচ্ছা চারের এক নাম্বারটা আমরা করাবো। দেখো চারের এক নম্বর অঙ্কটা এভাবে হবে, তোমাদের যদি আমি অঙ্কটা করাই, চারের এক নম্বর অঙ্কটা সহজে হয়ে যাবে। হ্যাঁ রীতা ব্রত চ্যাটার্জি, ওকে, হ্যাঁ যাই হোক, অঙ্ক করাতে করাতে তোমাদের নাম দেখতে হয় তো, ইংরেজির অক্ষর। হুম আচ্ছা রীতা রীতা ব্রত চ্যাটার্জি, বলো কোন ক্লাস তোমার?
তো আমরা করাবো চারের এক নম্বর অঙ্কটা। চলো প্রশ্নটা আমরা পড়ি। অয়নের গল্পের বই ক্লাস সেভেন, গুড। তোমাদের ক্লাস সেভেন, এটা পনেরো নম্বর স্কুল আমরা নিয়েছি। পনেরো নম্বর স্কুল থেকে তোমাদের যে বড় প্রশ্নগুলো করাচ্ছি এবং বইয়ের বাইরের অঙ্কগুলো, ওকে, বইয়ের অঙ্কগুলো তোমরা পারবা, খুব সহজেই করে নিতে পারবা। আমরা করাবো বইয়ের বাইরের অঙ্ক, কিন্তু তোমাদের সমস্যা হবে বইয়ের বাইরের অঙ্কগুলো, এই জন্য আমি তোমাদের করিয়ে দেবো। তোমাদের লাইভ ক্লাসে যে সময় দিয়েছি ক্লাস সেভেন, সোমবার এবং বৃহস্পতিবার দুপুর দুটো থেকে। দেখো আমি তোমাদের ঠিক টাইমে চালু করে দিয়েছি লাইভ ক্লাস, তোমরা ডেলি এইভাবে লাইভ ক্লাসে তোমরা জয়েন হয়ে যাবা। তাহলে এখানে দেখো প্রশ্নটা কী বলছে, চারে এক নম্বর, খুব সহজ প্রশ্ন আছে এটা, চারের এক নম্বর প্রশ্নটা। এখানে অয়নের গল্পের বই ও পড়ার বইয়ের সংখ্যার অনুপাত দেওয়া আছে। অয়নের পড়ার বইয়ের সংখ্যা পঁচিশটি হলে গল্পের বই কতগুলি আছে সেটা বের করতে বলেছে। আচ্ছা, তাহলে এখানে দেখো আমাদের যেটা বলেছে গল্পের বই আর পড়ার বই, আমরা এখানে যদি লিখি গল্পের বই, গল্পের বই বাই পড়ার বই, আচ্ছা পড়ার বই, এটা দুই শূন্য বই আছে, যাই হোক পড়ার বই, এদের অনুপাতটা বলেছে টু বাই ফাইভ, বাই করে লিখলাম অনুপাতটাকে আমরা। এবার দেখো এখানে পড়ার বইয়ের সংখ্যা পঁচিশ দেওয়া আছে, মানে এখানে পঁচিশ, এই যে পড়ার বই পঁচিশ আছে। তাহলে এবার দেখো তো পাঁচের সঙ্গে কত গুণ করলে পঁচিশ হবে, পঁচিশ আনতে হবে। পড়ার বইয়ের সংখ্যা পঁচিশ বলে দিয়েছে, তো এখানে পঁচিশ দরকার। তাহলে পাঁচের সঙ্গে আমরা পাঁচ গুণ করব, পঁচিশ পেয়ে যাবো। এখানে পাঁচ গুণ করলে এখানেও পাঁচ দিয়ে গুণ করে দাও। তাহলে উপরে দেখো পাঁচ দিয়ে দশ আর পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে দেখো পড়ার বই যদি পঁচিশটি হয় তাহলে গল্পের বইয়ের সংখ্যা কত হবে, গল্পের বইয়ের সংখ্যা হবে দশটি। তোকে আমরা অ্যান্সার পেয়ে গেলাম, গল্পের বইয়ের সংখ্যা যে বলেছিল গল্পের বই কতগুলি আছে, গল্পের বই আছে দশটি। আর একটা এখানে প্রশ্ন করেছে, তার কাছে মোট বইয়ের সংখ্যা জানতে চেয়েছে, মোট বই। তাহলে দেখো দেখো পড়ার বই আছে পঁচিশটি। আমাদের তো দু হাজার ছাব্বিশে নতুন ক্লাস শুরু হবে, দাঁড়াও তোমার কমেন্টটা আমি একটু দেখি। নতুন ক্লাস শুরু হবে কিছুদিন পর, ফাইনাল এক্সাম। আপনি কি ক্লাস এইট পড়াবেন? অবশ্যই ক্লাস এইট পড়াবো না আবার। হুম ক্লাস এইট তোমরা আরও ভালো ক্লাস পাবা, প্রচুর ক্লাস পাবা। ক্লাস সেভেনে যত ক্লাস দিয়েছি এর চেয়েও তোমাদের বেশি ক্লাস এইটে ক্লাস দেবো এবং এর চেয়েও ভালো ভালো ক্লাস তোমরা পাবা। আমি আছি তোমাদের সঙ্গে এবং থাকবো, যতদিন বেঁচে আছি তোমাদের অঙ্ক করিয়ে যাব আমি। তাহলে দেখো এখানে যেটা হবে যে পড়ার বইয়ের সংখ্যা পঁচিশ আর গল্পের বইয়ের সংখ্যা দশ পেয়ে গেলাম না, তাহলে মোট বলেছে বইয়ের সংখ্যা কত হবে, পঁচিশ দশ যোগ করে কত পেয়ে যাবা, এটা পেয়ে যাবা পঁয়ত্রিশ পেয়ে যাবা, পঁয়ত্রিশটি। দেখো আমাদের অ্যান্সার হয়ে গেছে। তারপরে এরপরে যদি দেখি আমরা, এগুলো সব বই থেকে পেয়ে যাবা, এই অঙ্কটা এই অঙ্কটা বই থেকেই আছে, এটা বইয়েরই অঙ্ক। আর যেরকম এই অঙ্কটা চার নম্বর অঙ্কটা এটা বই থেকে আছে, এবং বইয়ের তোমরা দেখবা পেজ নাম্বার দুশো ছয় পাতায় চলে যাবা সাত নম্বর অঙ্কটা, একদম বইয়ের অঙ্ক। পাঁচ নম্বর অঙ্কটা দেখবা এটাও বইয়ের অঙ্ক আছে, পেজ নাম্বার দুশো সাত পাতায় দেখবা যে চৌদ্দ নম্বর অঙ্কটা আছে, ঠিক আছে, একই কোষে দেখি, একদম বইয়ের অঙ্ক আছে। আমার বাড়ি মালদা, এর আগেও বলেছি আমার বাড়ি মালদা। তোমার বাড়ি জানো ঋতাব্রত চ্যাটার্জি, তোমার বাড়ি কোথায়? তাহলে এখানে আমাদের দেখো বিষ্ণুপুর, বিষ্ণুপুর তাই তো? হ্যাঁ, ডিস্ট্রিক্ট বলো, আমাদের কোন ডিস্ট্রিক্ট পড়ছে? বিষ্ণুপুর। তাহলে এখানে আমাদের যেগুলো ছিল বইয়ের বাইরের অঙ্ক, বাঁকুড়া ডিস্ট্রিক্ট, গুড, খুবই ভালো লাগছে। তোমরা দেখো যে অনলাইন এমন একটা প্ল্যাটফর্ম যে যে যেখানেই থাকুক না কেন, যার যেখানে বাড়ি হোক না কেন, দেখো তোমরা বসে বসে তোমরা যে কোনো স্যারের ক্লাস হুম যাকে পছন্দ হবে তোমরা করতে পারবা এবং নিজের মতো করে শিখতে পারবা। তো ঋতাব্রত চ্যাটার্জি, তুমি কি সব স্কুলগুলো দেখেছো? আমার যে ক্লাস সেভেনে তোমাদের থার্ড ইউনিট টেস্ট যতগুলো তোমাদের স্কুল আছে, একুশটি স্কুল অবজেক্টিভ টাইপের প্রশ্নগুলো দেওয়া হয়ে গেছে। প্রত্যেকটা ক্লাস কি দেখেছো? সবগুলো ক্লাস দেখো, প্রত্যেকটা ক্লাস যদি তোমরা করো তো দেখবা তোমাদের সব অবজেক্টিভ টাইপের প্রশ্নগুলো এক মার্কের দুই মার্কের প্রশ্নগুলো তোমাদের কমপ্লিট হয়ে যাবে। হুম প্রত্যেকটা কোয়েশ্চেনের অ্যান্সার তোমরা পরীক্ষা দিয়ে আসতে পারবা, কোনো সমস্যা হবে না। আর বড় প্রশ্নের ক্লাস তোমাদের চলছে, আমি দিয়ে যাচ্ছি বড় প্রশ্নের ক্লাস, যতদিন সময় পাবো ক্লাস দিব। আচ্ছা, নিউ নিউ নতুন ক্লাসগুলো দেখো, এর আগে অনেক ক্লাস দেওয়া হয়েছে তোমাদের, ঠিক আছে, প্রচুর ক্লাস দিয়েছি, তোমরা ক্লাসগুলো দেখে যাও, এখনও সময় আছে, সামনে তোমাদের পরীক্ষার কয়েকদিন বাকি আছে, যতটা সময় কাজে লাগিয়ে দাও। তোমরা চলে যাবা আমার চ্যানেলে, প্লে লিস্টে ভিজিট করবা, দেখবা ক্লাস সেভেন প্রশ্ন বিচিত্রা বলে তোমাদের দেখবা প্লে লিস্ট তৈরি করা আছে দু হাজার পঁচিশ।
তোমরা সব ক্লাসগুলো পেয়ে যাবা আমার চ্যানেলে। আচ্ছা, তাহলে আমাদের দেখো এই যে পনেরো নম্বর স্কুল থেকে সেরকম বড় প্রশ্ন নাই, আমি বড় প্রশ্নগুলো তোমাদের করিয়ে দিলাম বইয়ের বাইরের। এরপরের যে স্কুলটা আছে ষোলো নম্বর স্কুল, তোমাদের আমি নিয়ে আসবো পরবর্তীতে যেভাবে টাইম দিয়েছি। তো এই ছিল আমাদের আজকের ক্লাস। তো দেখা হবে আবার তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে। দেখা তো দেখা তো যাচ্ছে না তোমাদের, যাই হোক তোমাদের সঙ্গে অঙ্ক করা হবে এবং কথা হবে। আচ্ছা, আমি বোর্ডে লাইভ ক্লাস দেওয়ার চেষ্টা করব। আমি আজকে যেরকম বোর্ডে লাইভ ক্লাস দেওয়ার ট্রাই করছিলাম, তো জানি না যে আমার লেখাগুলো বোর্ডের উল্টো আসছে, আমি সেটা সেটিংটা বুঝতে পারছি না। তো সেই সেটিংটা আমি যখন জেনে নেব তখন আমি বোর্ডে তোমাদের লাইভ ক্লাস দেব। ওকে, তো ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো।